মেগাস্টার শাকিব খান বাংলাদেশে বাঘ আর INDIA তে বিল্লি। মিয়াও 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 মিয়াও। এটা কি আসলেই সত্যি? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো মেগাস্টার শাকিব খান, যেটার কথা বলছিলাম যে তুফান সিনেমাটা আমরা যারা কলকাতায় থাকি, INDIA তে থাকি, তারা কিন্তু এখনো অবধি দেখে উঠতে পারিনি, অনেস্টলি স্পিকিং দেখে উঠতে পারিনি আমরা। তার কারণ যেহেতু একই সাথে রিলিজ দেওয়া হয়নি, ফার্স্টে ভেবেছিলাম রিলিজ দেওয়া হবে, বাট তার পরবর্তীকালে জানতে পারি যে ঈদে রিলিজ দেওয়া হয়েছিল অল ওভার বাংলাদেশ, সমস্ত স্টেট, ঢাকা, আমাদের ঢাকা, ময়মনসিংহ, অন্যান্য যে সিলেট টিলেট রয়েছে বাংলাদেশের সমস্ত জায়গায় রিলিজ দেওয়া হয়েছিল। বাট যেহেতু একটা এটা একটা কো প্রোডাকশান, একসাথে যৌথভাবে তিনটে প্রোডাকশান হাউস একসাথে শাকিব খানকে এইভাবে আনা হয়েছিল, বিগ বাজেটের ছবি, গ্যাংস্টার ড্রামা, শাকিব খানের অন্যতম সেরা একটি টার্নিং পয়েন্ট যে মুভিটা হয়ে থাকতে পারে, তার লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকতে পারে, সেই রকম একটা অ্যাকশন ড্রামা সিনেমা কিন্তু তুফান। এবারে এই সিনেমাটা বাংলাদেশে তুখরভাবে বক্স অফিস কালেকশন করেছে, সেটা আমরা সবাই জানি। প্রচুর প্রিভিয়াস রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দিয়েছে মেগাস্টার শাকিব খান। তিনি বাংলাদেশে বাঘের মতো, ঠিক আছে, মানে টাইগারের মতো রীতিমতো রাজত্ব করেছেন। ঈদে বাংলাদেশে আরও তিন চারটে ছবি রিলিজ দেওয়া হয়েছিল, বাট সেগুলো ঠিক খায়নি। শাকিব খানের কাছে সেগুলো জাস্ট বাচ্চা, বিল্লি, বিড়াল, ঠিক আছে, তো সেই বিড়ালের মতো তারা চুপসে গিয়েছে বা বিলীন হয়ে গিয়েছে। তুফান ঝড়ে এখনো পর্যন্ত, মানে তুফান ঝড়ে কিন্তু আক্রান্ত বাংলাদেশ। এবারে ঘটনাটা হচ্ছে আঠাশ তারিখে ইন্টারন্যাশনাল রিলিজ দেওয়া হয়েছে, আমরা সেটা সবাই জানি, বাট আগামীকাল পাঁচ তারিখে আমাদের ইন্ডিয়ায়, ঠিক আছে, কলকাতায় জুড়ে সমস্ত পশ্চিমবাংলা জুড়ে রিলিজ দেওয়ার কথা চিন্তাভাবনা করা হয়েছে। এবার ঘটনাটা হচ্ছে বাংলাদেশের মতো কি উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে শাকিব খানের ফ্যান্সদের, বা সেই যে ক্রেজটা, কলকাতাতে কি সেই সেম পরিবেশ নাকি একটু আলাদা, সেটা আমাদের দেখতে হবে। দেখো বন্ধুরা, বুক মাই শোতে আমি খুললাম, কত কি সেল হচ্ছে, টিকিট বুকসের অ্যাডভান্স বুকিংয়ের হালটা কীরকম, সেটা আমি বোঝার জন্য একটু আগেই জাস্ট বুক মাই শোটা স্ক্রোল করতে করতে দেখলাম যে টোটাল তেরোটা হল পেয়েছে বা মাল্টিপ্লেক্স পেয়েছে, মানে single screen hall plus multiplex মিলিয়ে বুক মাই শোতে যেটা শো করছে, দেখাচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি সবাই, সেটা হচ্ছে তেরোটা রয়েছে। সেখানের মধ্যে শো পেয়েছে কটা, উনিশটা টোটাল। তাহলে বুঝতে পারছো কতটা পিছিয়ে কলকাতা ইন্ডাস্ট্রি। আমি আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গলের সিনেমা হল সংখ্যা বা কলকাতার যে স্ট্রাকচার রয়েছে, যে ইন্ডাস্ট্রির যে মার্কেটটা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে মার্কেটটা, সেটা কিন্তু বাংলাদেশের পরিসরে অনেকটাই ক্ষুদ্র, অনেকটাই ছোট। সেই রকম বাজার এখন আর আমাদের পশ্চিমবাংলার নেই। এই পশ্চিমবাংলাতে দেবজিতের মতো, দেব এবং জিৎ এখনকার দিনের যারা সুপারস্টার, আমাদের নাম করা সুপারস্টার, তারা পর্যন্ত স্ট্রাগল করছে রীতিমতো। দেবদাই একমাত্র রয়েছে যার গ্রাফটা অনেকটা ভালো। দেবদা রেগুলার বেসিসে ভালো মুভি উপহার দিচ্ছে এবং সত্যি কথা বলতে সেগুলো বক্স অফিসে ভালো বিজনেস করছে। যদি লাস্ট চার পাঁচটা ছবির কথা বলি, অবশ্যই ভালো বিজনেস করেছে, অবশ্যই ভালো বিজনেস করেছে এইরকম মার্কেটের অবস্থা তার সত্ত্বেও। এবং জিদ্দা কিন্তু যথেষ্ট স্ট্রাগল করে তার সিনেমা হিট দেওয়ার চেষ্টা করছেন। এমতো অবস্থায় মেগাস্টার শাকিব খান, সে বাংলাদেশের একজন মেগাস্টার, সে কলকাতায় এসে কিভাবে তার রাজত্বটাকে ফলাবেন বা নিজেকে পুনঃপ্রতিষ্ঠা করবেন কলকাতা ইন্ডাস্ট্রিতে, সেটা কিন্তু সত্যি ভাববার বিষয় রয়েছে এখানে। তার কারণ খুব একটা বেশি যে অ্যাডভান্স বুকিংয়ের ক্ষেত্রে বিশাল কিছু একটা ঝড় দেখা যাচ্ছে সেটা কিন্তু না। আমাদের অত্যন্ত একটা ডিফিকাল্ট এবং খুব বাজে একটা কন্ডিশনের মধ্যে কিন্তু রয়েছে এই অবস্থাটায় বলতে পারি। কারণ এটাই ঈদের সময় রিলিজ করলে আলাদা একটা সিনারিও হতে পারতো। বাংলাদেশে ঈদ অনেক জনপ্রিয়, কলকাতাতেও কিন্তু জনপ্রিয়, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু মুসলিমদের সংখ্যা কম না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো যদি সেটা একসাথে দুটো দেশে রিলিজ করতো সেই টাইমটায়, ঈদের টাইমে, সেটা একটা আলাদা সিনারিও হতো, দুটো দেশ থেকে সমান একটা লড়াকু একটা কালেকশন করতে পারতো। যদিও বাংলাদেশে অনেকটাই বেশি আউটপুট পেতো, সেটা আমরা সবাই জানি, কারণ বাংলাদেশে রাজ করেন শাকিব খান। বাট হ্যাঁ, কলকাতায় আমি আশা করছি যে দু তিন দিনে যদি ভালো একটু এই যে সমস্ত হলগুলো পেয়েছে তেরোটা হলের মধ্যে যদি ভালো বিজনেস করে, তাহলে কিন্তু SVF থেকেও চাইবেন যে আরও বেশি সংখ্যক হল দিতে, এবং সিনেমা হলের মালিকরাও কিন্তু চাইবেন যে সিনেমাটা ভালো চলবে বা ভালো পিক আপ নেবে, সেটা কিন্তু বেশি করে তারা শো সংখ্যা হল সংখ্যা কিন্তু দেবে। কিন্তু এই তেরোটা হলের মধ্যে আমি দেখলাম যেটা, এটা খুব ভালো লাগলো, দুপুরের টাইমেও শো দেওয়া হয়েছে, ম্যাটিনি শো, এবং প্রাইম টাইমে কিন্তু অনেক শো দেওয়া হয়েছে। এবং এইসব সিনেমা না প্রাইম টাইমে কিন্তু দিলে লোক ভালো খায়, ভালোভাবে দেখে। এবং ব্যাপারটা হচ্ছে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে এ সার্টিফিকেট পেয়েছে ইন্ডিয়া থেকে কিন্তু বা কলকাতা থেকে এ সার্টিফিকেট দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাডাল্ট, আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত মানুষরা, সমস্ত দর্শকরা এই সিনেমাটা দেখতে পারবে শাকিব খানের তুফান, যেখানে শাকিব খান রয়েছে, Mimi Chakraborty রয়েছে, নাবিলা রয়েছে, Chanchal Chowdhury রয়েছে, ওয়ান অ্যান্ড অনলি। সো এবং Raihan Rafi স্যারকে তো খুব একটা বেশি কলকাতার লোকেরা চেনেন না, সুতরাং একটু অ্যাডজাস্ট করতে বা তার সিনেমাটা কতটা কি দেখবেন সেটা নিয়ে একটু ডাউট তো রয়েছে, এটা কিন্তু মানতে হবে। কিন্তু এখন থেকেই বলা যায় না যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে যেরকম বাঘের মতো পারফরমেন্স দিয়েছেন, কলকাতাতেও সেই বাঘের মতনই পারফরমেন্স দেবেন। এখনও এটাও বলা যায় না যে শাকিব খান বাংলাদেশের বাঘ শাকিব খান কলকাতায় এসে বিল্লি হয়ে যাবেন, এটাও কিন্তু পুরোপুরি ক্লিয়ার বলা যায় না। তার কারণ যতক্ষণ না রিলিজ হচ্ছে সিনেমাটা ততক্ষণ আমরা এই জিনিসগুলো বলতে পারি না সেইভাবে, সেই অর্থে দেখতে গেলে। তো অনেক অনেক শুভেচ্ছা রইল তুফান, তো আমি আগামীকাল অবশ্যই দেখতে যাব হলে। তো আমাদের এখানে হলে এসছে বেহালায়, আমি খবর পেয়েছি, তো অবশ্যই দেখতে যাওয়ার একটা প্ল্যানিং রয়েছে।
রিভিউ অবশ্যই আসবে চ্যানেল থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।